হ্যালো, আমি এখন গিয়েছিলাম আজকে সানডে, এখানে দমদমে একটা মেলা বসেছে মিলন সংঘর ওখানে, তো রাস মেলা, ওখানে মেলায় গিয়েছিলাম এবং মেলা থেকে অনেক কিছু জিনিস, মানে কিছু কিছু জিনিস কিনে নিয়ে এসেছি। আপনাদেরকে শেয়ার করবো আমি কী কী কিনেছি। এই যেগুলো আছে দেখাচ্ছি, তার আগে আমি চেঞ্জটা করে নিই, তারপর দেখাচ্ছি, ঠিক আছে? তো আমি এখন চলে এসেছি চেঞ্জ করে, এখন আমি আপনাদের সাথে দেখাবো যে আমি কী কী কিনেছি, ঠিক আছে? এই যে ফার্স্ট এইটা একটা কিনেছি, রুটি ছাঁকার জন্য, এটা খুব লাগে বাড়িতে।
পরি যা তেরা
এরপর এই এখানে অনেক কিছু আছে, এখানে অনেক কিছু আছে, আমি একটা একটা করে শেয়ার করব। এই যে ফার্স্ট হচ্ছে এই যে আয়ুষের একটা গাড়ি আছে, কি গাড়ি বললো, বুগাটি না ফুকাটি কি একটা গাড়ি, আমি চিনি না এসব। তারপর এটা হচ্ছে আচার, টক ঝাল মিষ্টি আচার, আমের আচার এটা। এটা হচ্ছে লঙ্কার আচার, সে দু রকমের আচার আছে। একটা প্যাকেট হয়ে গেল।
দেওয়ার
তারপর এটা একটা নিয়েছে, এটা হলো একটা অ্যাস্ট্রে, বাট এটা আমার এত পছন্দ, আমি ভাবছি এটা আমি সবজি রাখবো, বাট এটা ইন্দ্র নিয়েছে ওর অ্যাস্ট্রে, এটা বললো এটা অফিসে রাখবে, এটা অ্যাস্ট্রে খুব সুন্দর না এটা। তারপর হচ্ছে এখানে কি আছে, কি বেরো, হ্যারি বাবা আওয়াজ তো হামাল দিস্তা, এটা একটা হামাল দিস্তা, এটা লোহার, ঠিক আছে, হামাল দিস্তা হলো, এটা অ্যাস্ট্রে হলো। এই যে আয়ুষের গাড়ি, এই গাড়িটা নাকি আবার খোলাও যায়, ঠিক আছে। এই গাড়িটা
तेरा भी दिखा दे, तेरा भी दिखा दे।
এটাও এবার খোলা যায় আবার আটকানো। পরি, এটা পরির গাড়ি, এটাও একই গাড়ি।
পরিমাণ শ্রদ্ধা বলো।
হ্যাঁ, শ্রদ্ধা পরি একই, এই দুটো একই গাড়ি। এটা খালি হয়ে গেল। তাহলে এখানে একটা দুটো তিনটে চারটে জিনিস হলো। এটা তো আগেই দেখালাম, এটা একটা হচ্ছে। আচ্ছা, আচারটা তার আগে দেখিয়েছি, দু ধরনের আচার আছে। আর হচ্ছে একটা কাপ, এটা কাপ, এটা একটা কাপ, এটা আমার ফেভারিট কাপ। আমি বললাম এটা আমি শুধুমাত্র এটা ইউজ করব, এটা আমার খুব ভালো লেগেছে।
लगा।
একটা কাপ,
মা,
এটা একটা কাপ, তিনটে কাপ, একটা দুটো তিনটে কাপ হয়ে গেল। আর হচ্ছে এটা, এটা হচ্ছে কাঁচের গ্লাস। আমাদের কাঁচের ঘরে গ্লাস ছিল না সেরকম, তো তার জন্য দুটো কাঁচের গ্লাস নিয়েছি যাতে আমরা জল খেতে পারবো।
আমার খুব দরকার ছিল মা।
এই ছিল মোটামুটি আমাদের কেনাকাটা।
এক সেকেন্ড দাও।
আয়ুষ ভেঙে যাবে বাবা। আচ্ছা পরি পুচু কা পরি ইয়ে তোমারা হ্যাঁ না?
ये पूछेगा।
আচ্ছা পুচু লোক ইয়ে পরি পুচুরা এগুলো কিনেছে। এটা পুচুর একটা জলের বোতল, খুব সুন্দর। আমি ভিডিও বানাচ্ছি দেখে পরি নিয়ে এসছে, এটা সবার সাথে শেয়ার করবো। এটা হলো পরির বোতল, খুব সুন্দর না বোতলগুলো? এইসব ছিল। আর ওরা মেলায় গিয়ে বাচ্চারা অনেক মজা করেছে। পুচু কাঁ গই পরি? আচ্ছা ওরা নাগরদোলনা চেপেছে। এই ছিল আজকে ঘুরতে যাওয়া, মেলায় ঘুরে এইসব জিনিসপত্র কেনা। ভাবলাম আপনার সাথে শেয়ার করি একটু ব্লগ করে। অনেকদিন পর একটা ব্লগ বানালাম, কেমন লাগলো জানাবেন।
ট্রাই করতে।
টাটা।